ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা দেখতেছেন FA 420, আর সাথে আছি আমি আনোয়ারুল ইসলাম। তো আজকে আপনাদেরকে একটি কল সেটিং দেখাবো, যেটি থেকে আপনারা অনেক কিছু শিখতে পারবেন। তো চলুন দেরি না করে ছোট্ট একটি ইন্ট্রো দিয়ে শুরু করি আজকের ভিডিও। প্রথমে আমরা আমাদের এই কল অপশনে যাব। এখান থেকে আমরা যাব থ্রি ডট অপশনে। এখান থেকে আমরা যাব সেটিংয়ে। তো এখান থেকে আমরা যাব একটু নিচের দিকে। এখান থেকে আমরা যাব এই অপশনটিতে। এখান থেকে আমরা তারপরে যাব এই অপশনটিতে। এখানে আমরা অলওয়েজ অ্যালাউ করে দেব, এটা অ্যালাউ করে দিয়ে দিব। দেওয়ার পরে আমরা ব্যাক আসব। তো আমাদের কাজ শেষ। এখন কেউ যদি আপনার ফোন দেয় তাহলে আপনার নাম্বারটা বলে দিবে বা নামটা বলে দিবে। তো আশা করি যদি ভিডিওটি ভালো লাগে তো আমাদের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম। এবং আমাদের পেজটি ফলো করবেন, ইউটিউব হলে ইউটিউব থেকে সাবস্ক্রাইব করবেন।